যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো কোন দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন না দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্দা এই দোয়া পরে বিশ্বনবী বলেন লাম ইয়াসিবহু যালিকাল বালা ওই তাকে আর ধরবে না রুফিয়া মিনহু মিন যালিকাল বালা কাইনা মাকান সে যতদিন হায়াত পাবে কোনোদিন ওই তাকে স্পর্শ করবে না অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়াস অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায় দেখি না বিশ্বনী বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না শুনবেন শোনার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনা হয় আইরে আল্লাহ দুর্ঘটনায় মানুষের মাথা এক দিকে দেহ আরেক দিকে ব্লিডিং এরকম হয় না আল্লাহ তুমি হেফাযত কর আমিন বিশ্বনবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পড়ে তার জীবনে সে কোনোদিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না শুনবেন বিশ্বনবী বলেন বন্যার বিপদ দেখে কেউ যদি পড়ে আলহামদুলিল্লাহিল্লাজি আফাানি مما بتلاك বি ওয়া ফাদালানি আলা কাসীরিম বিমান খালাক তাখবীল মানে প্রশংসা সেই আল্লাহ যে আল্লাহ তালা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে এটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুবহানাল্লাহ পড়েন আমেন যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন না দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে যেকোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্ধায় এই দোয়া পরে বিশ্বনবী বলেন লাম ইউসিফ হুদিকালা ওই বিপদ তাকে আর ধরবে না হু মিনিকালা ইনাম্মা খান সে যতদিন হায়াত পাবে কোনোদিন ওই বিপদ তাকে স্পর্শ করবে না এটা পড়তে রাজি আছেন আমার প্রিয় ভাইরা তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দিব না হতাশ হব না মুমিন হতাশ হয় না निराश হয় না হাল ছেড়ে দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন যিনি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কোনো নেয়ামত আল্লাহ দিতে চান ওটা কেড়ে নেওয়ার ক্ষমতা কারো আছে তাহলে আমরা কানেকটিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে